আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। রাকিব হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ 16 অক্টোবর 2025। আজকের বাজারে হাঁসের বাচ্চার কি রেট রয়েছে সে সম্পর্কে আলোচনা করব এবং যারা মূলত আমাদের কাছ থেকে রাকিব হ্যাচারী থেকে হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা কিভাবে হাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারবেন পাইকারি দামে সে সম্পর্কে ভিডিও শেষে আপনাদের জানানোর চেষ্টা করব। তো দর্শক, আজকের ভিডিওটা নতুন খামারিদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। যারা মূলত হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যারা হাঁসের বাচ্চা সংগ্রহ করবেন তারা আসলে তো সঠিক দাম জানেন না, এজন্য অনেক জায়গায় প্রতারণার শিকার হন। এর জন্য যদি আপনার দামটা জানা থাকে তাহলে আপনারা যে কোনো জায়গা থেকে নিরাপদভাবে হাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রিয় দর্শক, যারা মূলত খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নেবেন, যেটা ডিমের জন্য বিখ্যাত জাত, এই জাতটা রয়েছে মাত্র 42 টাকা, যেটা মহিলা বাচ্চা। এবং যারা এভারেজ বাচ্চা নেবেন তারা 38 থেকে 40 টাকার ভিতরে পেয়ে যাবেন। এবং যারা মহিলাগুলো নেবেন 42 টাকাতেই আপনারা পেয়ে যাবেন খাকি ক্যাম্বেল অরিজিনাল বাচ্চা, এ গ্রেডের এক কালার বাচ্চা পেয়ে যাবেন আপনারা, বাদামি রঙের পেয়ে যাবেন। যদি দুই কালার নেন সেক্ষেত্রেও একই দাম রাখতে পারে। প্রিয় দর্শক, এরপরে যে বাচ্চাটা রয়েছে জিল্লিং জাতের হাঁসের বাচ্চা, জিল্লিং জাত এবং খাকি ক্যাম্বেল জাতের একই রেট রয়েছে। খাকি ক্যাম্বেল 42 টাকা মহিলা বাচ্চা, জিল্লিং ও মহিলা বাচ্চা 42 টাকা। যেহেতু প্রত্যেক খামারিরাই বেশিরভাগ সময় দেখা যাচ্ছে যে খাকি ক্যাম্বেল আর জিল্লিং দুটা মিক্সার করেই নেয়। যেহেতু যে খামারি যারা নিয়মিত খামার করে তারা মূলত এটাই নেয় দুই জাতে একসাথে, মানে খাকি ক্যাম্বেল এবং জিল্লিং মিক্সার করেই নেয়, কারণ এটা খুব ভালো ডিম দেয়। জিল্লিং এবং খাকি ক্যাম্বেল সবচেয়ে ভালো জাত এবং ডিমের জন্য বিখ্যাত জাত খাকি ক্যাম্বেল এবং জিল্লিং জাতের হাঁস, এজন্য দুইটা মিক্সার করেই নেয়। অনেকেই আবার চায় যে ভাই আমি এক কালার দেখবো, আমার খামারটা শুধু এক কালার থাকবে বাদামি রঙের, এজন্য অনেকেই আবার বাদামি রঙেরটাও নিয়ে থাকে। তো দর্শক, যারা মূলত বাদামি রং এবং খাকি ক্যাম্বেল জিল্লিং যেটাই নেন 42 টাকা মহিলাটা পড়বে। আর যারা এভারেজ বাচ্চা নেবেন তারা 38 থেকে 40 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। সময়ের ব্যবধানে কিছু টাকা কম বেশি হতে পারে, 2-1 টাকা কম বেশি হতে পারে, যেহেতু এটা কাঁচামাল প্রতিদিন দাম পরিবর্তন হয়, এজন্য নিয়মিত এটা চেঞ্জ হয়। তো দর্শক, এরপরে যে বাচ্চাটা রয়েছে সাদা রানার জাতের হাঁসের বাচ্চা, যেটা অনেকেই পেকিন স্টার ভাবেন, বেইজিং ভাবেন, আসলে এটা না, এটা হচ্ছে সাদা রানার জাতের হাঁসের বাচ্চা। এই বাচ্চাগুলো রয়েছে আপনার 55 থেকে 60 টাকার ভিতরে। 55 থেকে 60 টাকার ভিতরে আপনারা সাদা রানার জাতের হাঁসের বাচ্চাটা পেয়ে যাবেন, যেটা পেকিন স্টারের মতো দেখা যায় কিন্তু অরিজিনাল পেকিন স্টার না। আর পেকিন স্টার যেটা অরিজিনাল রয়েছে এটা কোম্পানি থেকে আসে, চাঁদ কোম্পানি, ডিজি কোম্পানি, এগুলো থেকে আসে। এগুলো আপনারা পেয়ে যাবেন। যেটা অরিজিনাল বাচ্চা সেটা এখন বর্তমানে রেট রয়েছে 160 টাকা। 160 টাকায় আপনারা পেকিন স্টার জাতের হাঁসের বাচ্চাগুলো পেয়ে যাবেন। এরপরে ব্ল্যাক হল জাতের হাঁসের বাচ্চা যেগুলো রয়েছে, এগুলো আপনারা যেগুলো শুধু গলায় সাদা এবং সারা শরীরে একদম ব্ল্যাক কালো রঙের হয়ে থাকে, এগুলো আপনারা পেয়ে যাবেন 45 থেকে 50 টাকার ভিতরে। 45 থেকে 50 টাকার ভিতরে আপনারা ব্ল্যাক হল জাতের হাঁসের বাচ্চাটা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এরপরে রূপালী কাকলের যে বাচ্চাগুলো রয়েছে এগুলো আপনারা 50 থেকে 55 টাকার ভিতরে পেয়ে যাবেন।
তো দর্শক, আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী এরকম শিক্ষণীয় ভিডিও এবং প্রতিদিনকার বাজার আপডেট আপনারা জানতে পারেন। আর যারা আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমাদের হ্যাচারিতে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা আমাদের বুকিং করবেন, আমরা সারা বাংলাদেশ বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনি যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের অর্ডার করলে আমরা বাসের মাধ্যমে 2 থেকে 3 দিনের ভিতরে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। আর যারা আসতে পারবেন সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, তাড়াশ উপজেলা, মান্নাননগর বাজার, ঢাকা রাজশাহী মহাসড়ক। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।